কোন এক বড় বক্তা বলেছেন, স্বামী স্ত্রীর গোসল ফরজ হলে তারা নাপাক নয়, ইমানদার নাকি নাপাক হয় না। নামাজ পড়ার আগে গোসল করে নামাজ পড়তে পারবে, তার আগে সব কাজ করতে পারবে। আমার প্রশ্ন হলো, গোসল ফরজ হয়ে গেল, কিন্তু তারা ফরজ গোসল না করে মারা গেলে কি তারা জাহান্নামী হয়ে মারা যাবে? না, জাহান্নামী হওয়া এত সহজ বিষয় না, বা এরকম ঠুনকো বিষয় বা একটা অযৌক্তিক কারণে আল্লাহ তাআলা কোনো মানুষকে জাহান্নাম দিবেন না। কারো গোসল ফরজ হয়েছে, স্বামী স্ত্রী গোসল ফরজ হয়েছে, কারো স্বপ্নদোষ হয়েছে গোসল ফরজ হয়েছে, যে কোনোভাবে গোসল ফরজ হয়েছে। গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে গোসল করা তার জন্য ফরজ, কারণ তাকে নামাজ পড়তে হবে। যদি সে পরবর্তী নামাজ আসার আগে আগে সে গোসল করার নিয়ত ছিল, বাট তার আগে তার মৃত্যু এসে যায়, তার কোনো দায় আল্লাহর কাছে নাই, কারণ সে কোনো অন্যায় করে নাই। ফরজ গোসল অবস্থায় মারা গেলে তার জন্য কোনো গুনাহ হবে না, তার গোসল তো দেওয়া হবেই। তার নামাজের জন্য গোসল করা লাগতো, সে নামাজ আসার আগে দুনিয়া থেকে সে চলে গেছে, তাহলে ওই দায়ও আল্লাহর কাছে তার আর নাই। হ্যাঁ, যদি এমন হয় নামাজের ওয়াক্ত হয়েছে, ওয়াক্ত অনেকখানি চলেও গেছে, সে অবহেলা করছে, অলসতা করছে, গোসল করার নিয়তি নাই, নামাজ পড়ার নিয়তি নাই, তাহলে তা দায় আছে। আর এর বাইরে এই যে যেটা বলেছেন যে মুসলমান কখনো নাপাক হয় না, না, মুসলমান পাক নাপাক সবই হয়। মুসলমান হলে একেবারে ওই যে খ্রিস্টানদের মতো যে আমরা খ্রিস্টান, তা খ্রিস্টানরা মনে করে যে তারা খ্রিস্টান হয়েছে, তারা তাদের কোনো পাপের দায় নিতে হবে না, তাদের সমস্ত পাপের দায় তাদের নবী নিবে, এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে আছে, যার কারণে তারা কোনো পাপ করতে চিন্তা করে না, যা খুশি তা করে। কারণ তারা মনে করে তাদের নবী ঈসা আলাইহিস সালাম, তারা মনে করে যে তিনি শুলে চড়ে মৃত্যুবরণ করেছেন, তার উম্মতের পক্ষ থেকে সকল দায় তিনি নিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো এটা ভুল কথা। কোরআন আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা তাকে মা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জীবিত রেখেছেন এবং তাকে উপরে তুলে নিয়েছেন, বার রাফাহুল্লাহ। তো এই জন্য মুসলমানদের মধ্যে কেউ যদি মনে করে যে মুসলমান কখনো নাপাক হবে, এটা ভুল বিশ্বাস। অবশ্যই নাপাক হবে, কোরআন হাদিসে ভুরি ভুরি আয়াত এবং হাদিসের প্রসঙ্গে আছে। কেউ বললে এটা তার মূর্খতা ছাড়া কিছু না, যদি এইভাবে কেউ বলে থাকে। বিভিন্ন অনুষ্ঠানে উচ্চস্বরে গান বাজানো হয়, এমনও হয় রাত একটা দুইটা পর্যন্ত বাজে। মানুষের ঘুম নষ্ট করে তাদেরকে কষ্ট দেওয়া, বাধ্য করে গান শোনানো তাদের কীরকম গুনাহ? আর কোনো আশেপাশের মানুষ বাসায় বসে গান গানকে এনজয় করা, আয়োজনকে পজিটিভলি নিলে তার গুনাহ হবে কিনা? ভাই, এটা আমাদের দেশের একটা সামাজিক অপরাধগুলোর মধ্যে থেকে, সামাজিক যে সমস্ত ব্যত্যয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা, যে উচ্চস্বরে গানের আওয়াজ কিংবা ওয়াজের আওয়াজ যেটাই হোক, এটা দিয়ে মানুষকে অতিষ্ঠ করা, এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ওয়াজ মাহফিলগুলোর সাথে যারা জড়িত আছেন তারা মেহেরবানি করে চেষ্টা করবেন যে কোনোভাবে ওয়াজ মাহফিলের নামে যেন উচ্চস্বরের গানের আওয়াজ না হয় এবং আশপাশে মানুষের জন্য অসুবিধা না হয়। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে গান বাজনা যারা করছেন, বিশেষভাগ বেশিরভাগ তরুণরা এটার সাথে জড়িত, মানে তরুণরাই সাধারণত আয়োজনগুলো করে, সেজন্য বলা। এজন্য তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আনন্দ করব, এই আনন্দটা আরেকজনের কষ্টের কারণ হবে, আরেকজনের পেরেশানির কারণ হবে, এটা তো হতে পারে না। তো এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের উচিত না কাউকে কষ্ট দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে এক লোক জোরে তেলাওয়াত করেছেন, নবীজি বলেছেন তুমি কোনো বধিরকে শোনাচ্ছ না, যে আল্লাহকে শোনাচ্ছ তিনি সব শুনতে পান, অর্থাৎ উচ্চস্বরে পড়িও না, আরেকজন ডিস্টার্ব হয়। সেখানে আমরা কিভাবে ওয়াজ করতে গিয়ে মানুষের ডিস্টার্বের কারণ হয়, বিশেষ করে ঢাকা, চট্টগ্রামের শহরগুলোতে যে মাহফিলগুলো হয়, গ্রামেও দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগাইলাম, এমন ভলিউমে আমি ওয়াজ দিলাম রাত বারোটা একটা পর্যন্ত যে মানুষ ঘুমাইতে পারলো না, সকালে ডিউটি আছে সে ঘুমাইতে পারছে না, বাচ্চাদের অসুস্থ, হার্টের রোগীদের কষ্ট হয়। কোনো অবস্থাতে এটা গ্রহণযোগ্য না। এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতার সাথে কথা বলতে হবে, ভূমিকা রাখতে হবে। আর এই বিনোদনের নামে, গান বাজনার নামে যে অত্যাচার, ওয়াজ তো যাক শীতকালে হয়, তাও গ্রামে হলে পুরো গ্রামের মানুষ ওয়াজ শোনার জন্য প্রস্তুত থাকে, কিন্তু গান বাজনা তো নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল শুধুমাত্র শুনে, আর বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয় এবং বছর জুড়ে হয়, এটা কোনো শীত আর গরম নাই। তো এই জন্য এই জুলুমটার বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। শব্দ সন্ত্রাস বা শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা, এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য না, মুসলমান হিসাবে তো মোটেই না। আমাদের সমাজে অনেক অনাচারের বিরুদ্ধে সমাজের মানুষ সচেতন, কিন্তু এই অনাচারের বিরুদ্ধে সেরকম সচেতনতা নাই। কোথাও যদি এরকম অন্যায় হয়, এলাকাবাসী একত্রিত হয়ে সুন্দর করে আয়োজকদেরকে যায় বুঝান, কাউন্সিলিং করেন যে ভাই তোমরা যে কাজ করছো এটা অন্যের কষ্টের কারণ হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে অনাচার থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন। কিভাবে একটা মানুষের আনন্দ হয়? একজন লিখেছেন যে একজন বাসা থেকে এনজয় করছেন। হ্যাঁ, আপনি এনজয় করছেন কিভাবে? আপনি জানেন এই আওয়াজটা একটা মানুষের বুকে ধড়পড়ের কারণ, একটা হার্টের রোগী ছটফট করছে, এটা মনে উঠলে তো আপনার সব আনন্দ মাটি হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি আনন্দ করছেন, তাতে অন্য মানুষ মরে যায় যাক, আর জন্য কষ্ট হয় হোক। যে ব্যক্তি হারাম হিসাবে গান শোনা থেকে বেঁচে থাকতে চায়, যে ইমানদার এটা থেকে নিজেকে রক্ষা করতে চায়, তার জন্য গানের আওয়াজ হাতুড়ি দিয়ে আঘার মতো, আঘাতের মতো, সেটা শুনতে চায় না, আপনি জোর করে তাকে শোনাচ্ছেন। তো এই জুলুম কোনো বিবেকবান মানুষ করতে পারে না। এই জুলুম বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নাই, বিবেকবান হলেই যথেষ্ট। মাথায় যদি একটুও মগজ থাকে তাহলে সে চিন্তা করবে যে আমার একটা উৎসব, আমার একটা ফুর্তি, এটা আরেকটা মানুষের চোখের পানির কারণ হচ্ছে, কিভাবে এটা আমি মেনে নিতে পারি? আপনি ফুর্তি করেন, ন্যায়ভাবে করেন, অন্যায়ভাবে করেন, সেটা তো এক জিনিস, আল্লাহর কাছে এর জন্য আপনার ধরা জবাবদিহিতা আছে। কিন্তু আরেকটা মানুষ ছটফট করছে, আরেকটা মানুষের কষ্ট হচ্ছে, আমি সেটা করতেছি, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না, কিন্তু আমাদের সমাজে অহরহ এই জিনিসগুলো হচ্ছে।
বিবাহ বিনোদনকে কেন্দ্র করে, আকিকা অনুষ্ঠানকে কেন্দ্র করে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে দেখা যায় এই হাই ভলিউমে গান শোনার কালচার আমাদের দেশে আছে। মাহফিল তো একটা বিশেষ জায়গায় হয়, আর এগুলো দেখা যায় ঘরে ঘরে হয়। যুবকরা আস্তে আস্তে গান শুনলে তাদের ভেতরকার শয়তানি চিন্তাটা সেভাবে জেগে ওঠে না, যেন ফুল ভলিউম দেওয়া লাগে যাতে শয়তান ফুললি অ্যাক্টিভ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। তরুণদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সমাজে এই অনাচারগুলো এগুলো রোধ করার জন্য তরুণদেরকে এলাকাতে সংগঠিত হয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ তাআলা। শীতের কারণে ওযু করাটা অনেক সমস্যা, বিশেষ করে মহিলাদের। যেমন আমার মা বয়স আটান্ন, তিনি অসুস্থ, আমার স্ত্রীর ঠান্ডাজনিত সমস্যা, তারা প্রায় এশা বা মাগরিব ফজর নামাজ তায়াম্মুম করে নামাজ আদায় করেন। এ সম্পর্কে আমাদের শরীয়ত কি বলে? নামাজ কি কবুল হবে? আর তায়াম্মুম করে তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? দেখুন, যেখানে ওযু প্রয়োজন সেখানে ওযু করতে হবে, নামাজের জন্য হোক, কোরআন স্পর্শ করার জন্য হোক, অথবা তওয়াফ করার জন্য হোক, এই কাজগুলোতে ওযু লাগে। ওযু ছাড়া নামাজ পড়া যায় না, ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যায় না, তেলাওয়াত তো মুখস্থ করা যায়, আর ওযু ছাড়া কি করা যায় না, তওয়াফ করা যায় না বাইতুল্লাহর। এই তিন জিনিস, এগুলোতে ওযু আবশ্যক। এখন এই জায়গাগুলোতে তায়াম্মুম তখনই করা যাবে যখন ওযুতে মানুষ অপারগ হবে, ওযুর কোনো অপশন থাকবে না, অনেক দূর পর্যন্ত কোনো পানি নেই, যেটুকু আছে কোনো রকম খেয়ে বাঁচার মতো, তাহলে সে তায়াম্মুম করতে পারে। এখন শীতের কারণে, আপনার অ্যাজমা রোগের কারণে, ঠান্ডাজনিত রোগের কারণে যারা ওযু করতে অসুবিধা হয় তারা তো গরম পানিতে ওযু করতে পারে না। আজকাল গরম পানি তো সব জায়গায় কম বেশি করার ব্যবস্থা আছে, আর কিছু না হোক একটা ফ্লাস্ক কিনে সে ফ্লাস্কে তো আপনি গরম পানি ভরে রাখতে পারেন, ওটা মিশে ওযু করলেন। গিজার যদি নাও থাকে, আপনার যদি পানি গরম করার অপশন নাও থাকে, এটুকু অপশন তো একজন গরিব মানুষের ব্যবস্থা করতে পারেন। তাহলে গরম পানিতে ওযু করলে তো কারোর অসুবিধা হওয়ার কথা না। যদি কারোর গরম পানিও টাচ করার মতো না, হাত ভাঙা, পা ভাঙা, অপারেশন হয়েছে, ব্যান্ডেজ দেওয়া, পানি লাগানোই যাবে না, তাহলে তার জন্য তায়াম্মুমের অপশন আছে। কিন্তু এই যে ঠান্ডাজনিত কারণে তায়াম্মুম শুরু করে দিবেন, এত সহজ না বিষয়টা। বিষয়টা তখনই আপনি করতে পারবেন যখন ওযু করার সকল অপশন আপনার কাছে বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বিকল্প আছে, মোজার উপরে মাসা করা। একবার মোজার উপরে ওযু করে যদি মোজা পরিধান করেন, পূর্ণাঙ্গ ওযু করে, দুপুরে জোহর নামাজের সময় ওযু করে আপনি মোজার উপরে মাসা করলেন, ওযু করে মোজা পরলেন, চব্বিশ ঘন্টা পর্যন্ত যত ওযু করবেন। আর মোজা যদি না খোলেন, মোজা যদি চামড়ার হয় আর কাপড়ের হলে চামড়ার মতোই হয়, ওই রকম কাপড় এখন পাওয়া যায় না, এখন যেগুলো সবগুলো অনেক পাতলা, এগুলো দিয়ে মোজার উপরে মাসা করা কঠিন, বিশেষ করে হানাফি মাযহাব যেটা জায়েজ নাই, আর উলামা একরাম জায়েজ বলেন, কিন্তু বেশিরভাগ মোজাই দেখা যায় এত পাতলা যে এটাতে হালকা একটু মাসা করতে গেলে ভিতরে ভিজে যায়। তো যাই হোক, মোজার উপরে মাসা করার মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা কি করতে পারেন, অজুর সময় পা না ধুয়ে শুধু মোজার উপর মাসা করতে পারেন। তাহলে যাদের অ্যাজমার রোগ আছে, পা ধোয়াটা তাদের জন্য অনেকের জন্য বেশি কঠিন, ওইটা আপনি করলেন না, আর বাকি অঙ্গগুলো গরম পানি দিয়ে ধুলেন, এই অপশনটা আমরা নিতে পারি।
আমি মেহেদী হাসান সাকিব, যশোর মনিরামপুর থেকে। আমার প্রশ্ন হলো, আমি নিয়মিত নামাজ পড়ি, কিন্তু আমার পড়া দেখে মসজিদে কিছু মুরব্বী মজা করে ঠাট্টা করে, কারণ আমি বুকের উপর হাত বাঁধি। এখন যারা বা যে মুরব্বীগুলো আমাকে নিয়ে মজা বা ঠাট্টা করে তারা কি অপরাধ করছে না? তাদের ব্যাপারে কিছু বলুন। ভাই, আমরা হাত কি নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো, এটা নিয়ে ওলামাদের মত পার্থক্য আছে। হানাফি মাযহাব অনুযায়ী নাভির নিচে হাত বাঁধবে, আর অন্যান্য ওলামা একরামের অনেকেই বুকে হাত বাঁধার কথা বলেন। এই উভয় মতের সপক্ষে একেবারে সুস্পষ্ট এবং একেবারে বিশুদ্ধ দলিলের পরিমাণ খুবই কম। এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ খুব একটা ছোট্ট ছোটি বই লিখেছেন, এবং উনি যেহেতু হাদিস বিভাগের প্রফেসর ছিলেন ইউনিভার্সিটিতে, হাদিসগুলো অ্যানালাইসিস করে তিনি লিখেছেন সালাতে কোথায় হাত বাঁধবেন, ছোট্ট ছোটি বই। এটা পড়লে আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে। এইটাকে কেন্দ্র করে যদি কোনো তরুণকে বা কোনো মানুষকে বুকে হাত বাঁধে এই জন্য তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে অবশ্যই অন্যায় করছে। কারণ যিনি বুকে হাত বাঁধছেন তিনি ওলামাদের ইজতিহাদের উপরে, কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি আমল করার চেষ্টা করছেন। তো এইটাকে বিদ্রুপ করা, মানুষটা কি কখনো বেনামাজিকে নিয়ে বিদ্রুপ করেছেন? দুর্ভাগ্য আমাদের, বেনামাজিকে নিয়ে বিদ্রুপ হয় না, কিন্তু বিদ্রুপ হয় কাকে নিয়ে? নামাজে বুকে হাত বাঁধলে। এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে আমরা সমাজে অন্য মতের মুসলমান ভাইদেরকে সহ্য করতে পারি না। সাহাবীরা কিন্তু সহ্য করতেন। দেড় হাজার বছর আগে সাহাবীরা এতটা এতটা উন্নত ছিলেন চিন্তা চেতনায়, মন মানসিকতায়, যে ভিন্ন আরেকটা মত দেখলে তারা সহ্য করতেন। বাট আমাদের মধ্যে এটা কমে গেছে, খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। তবে সেই সাথে আমাদেরও খেয়াল করা উচিত সবারও, যারা আপনার হয়তো হাম্বলি ফিক ফলো করেন, হ্যাঁ, অথবা তিনি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন, তার মত প্রকাশ বা তার আমলটা যেন আরেকজন মানুষের বিশেষ বিরক্তির কারণ না হয়, এটা তারও খেয়াল করা দরকার। যে কোনো একটা নফল আমল যদি হয় বা সুন্নাহ আমল যদি হয় যেটা আরেকজন বিরক্তির কারণ হতে পারে, তো সেটা যদি খুব বাজে একটা পরিবেশ তৈরি করতে পারে, তো আমি কেন নিজেকে এই বাজে পরিবেশের মুখোমুখি করতে যাব, সেটাও খেয়াল রাখা দরকার। আর কোনোভাবেই ভিন্ন আমল দেখলেই সেটাকে বাঁকা চোখে দেখা, ঠাট্টা বিদ্রুপ করা, বিরুদ্ধাচরণ করা, এটা অবশ্যই অন্যায় এবং গর্হিত, সে যেই করুক না কেন, যেই গ্রুপ করুক না কেন। আমি জামালপুরের একজন বাসিন্দা, আমার একজন ছেলে রয়েছে, আমি ঢাকার মধ্যে তাকে একটি ভালো মাদ্রাসায় পড়াতে চাই, কিতাবাগে ভর্তি করতে চাই। অনেক মা বাবা আছেন এই পরামর্শ আমাদের কাছে চান। আমরা তাদেরকে বলি বিনয়ের সাথে, প্রথমত আপনার অবস্থান অনুযায়ী, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি বা আপনার সক্ষমতা অনুযায়ী কোন মাদ্রাসা উপযোগী হবে, এটা আসলে আপনাকে সেই পরামর্শ দিতে পারবো যে আপনার সব কিছু জানে। একটু সময় নিয়ে আপনার আশপাশের দুই তিনজন ভালো ইমাম, ভালো আলেম, দক্ষ আলেম, এরকম দুই থেকে তিনজনের পরামর্শ নেন। আপনার কন্ডিশনগুলো বলেন যে আমার এই এই সারাউন্ডে এই এই কোয়ালিটি দরকার, তারা আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে। এর বাইরে আসলে দূর থেকে না জেনে আন্দাজে কোনো পরামর্শ দেওয়া কঠিন।
যে কোনো সময় মাদ্রাসায় ভর্তি করানোর আগে বাচ্চাকে কয়েকটা জিনিস মৌলিকভাবে খেয়াল করবেন। প্রথম হলো কয়েকজন আলেমের রেকমেন্ড নেবেন যে এটার ভেতরকার পড়াশোনা, কারণ আপনি তো এই জগতের মানুষ না, আপনি বুঝেন না কতটা ভালো কতটা খারাপ। মাদ্রাসা হোক আর স্কুল হোক, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মাকে শিক্ষকরা পাম্পটে দিতে থাকে, আপনার ছেলে অনেক ভালো হানতান, আসলে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক বাবা মা এরকম ধোকা খান। তো এই জন্য এক্সপার্ট কয়েকজনের সাথে পরামর্শ করার পাশাপাশি নিজে গিয়ে সেখানকার ভেতরের পরিবেশ, এনভায়রনমেন্ট এটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। অনাচার আছে কিনা, স্বাস্থ্যসম্মত পরিবেশ আছে কিনা, আমলি পরিবেশ আছে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওস্তাদদের মধ্যে সেরকম চেতনা আছে কিনা। যদি এরকম শিক্ষা প্রতিষ্ঠান এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অনেক কম, কিন্তু খুঁজে বের আপনাকে করতে হবে। এবং ভর্তি করে দিছেন, দায়িত্ব শেষ, এটা হলে আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুব কম। প্রতিনিয়ত আপনি সন্তানের গতিবিধি, তাকে পর্যবেক্ষণ করা, তাকে লক্ষ্য করা, তার ভিতরে কি পজিটিভ চেঞ্জ হচ্ছে না নেগেটিভ চেঞ্জ হচ্ছে, সে কাদের সাথে উঠছে, মাদ্রাসাতে গিয়ে বাজে পোলাপানের পালায় পড়ে বাজে কিছু পাচ্ছে কিনা, এগুলো গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। এবং নিয়মিত পড়াশোনা আপডেট জানতে হবে। নিজে না বুঝলে কোনো আলেমের সহযোগিতা নিতে হবে যে ভাই একটু বাচ্চাটার অগ্রগতির একটু মূল্যায়ন করেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করে ইনশাআল্লাহ আপনি আগাইতে পারেন। এক প্রবাসী ভাইয়ের প্রশ্ন, আমি কাজ জানি কিন্তু ইন্টারভিউ দুর্বল থাকায় অন্য একজনকে দিয়ে ইন্টারভিউ দিয়ে পাশ করে পরবর্তীতে আমি ইনকাম করলে হালাল হবে কিনা? ভালো বুদ্ধি। নিজে ইন্টারভিউ দিতে নার্ভাস ফিল করেন, পারেন না, আরেকজনকে দিয়ে করাইলেন, করায় আপনি চাকরি করলেন। এটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো প্রতারণা করলেন, আপনি তো একটা ধোকা দিলেন। আর নবীজি বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত না, এজন্য এটা জায়েজ হবে না। তবে চাকরিতে যাওয়ার পর যদি আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি লিগ্যাল হয়, হালাল হয়, তাহলে আপনার পারিশ্রমিক গ্রহণ করা হালাল হবে। বাট আপনি একটা প্রতারণা করেছেন, একটা কবিরা গুনাহ করেছেন, এর জন্য আপনার গুনাহ হবে এবং সেটা তওবা করা ছাড়া মাফ হবে না। আমার বয়স পঁয়ত্রিশ, এইচএসসিতে পড়াকালীন সময়ে ধীরে ধীরে চুল পাকা শুরু করে বর্তমানে প্রায় নব্বই পার্সেন্ট চুল পেকে গিয়েছে। এমত অবস্থা যাই হোক সমাজে চলতে বিব্রত বোধ করেন করি এবং হাস্যরসের মুখোমুখি হই, তাই নিয়মিতভাবে চুল কালো রং চুলে কালো রং ব্যবহার করি। এতে কি আমার ওযু, নামাজ, রোজা প্রভৃতি বাতিল হয়ে যাবে? চুলে বা দাড়িতে আপনার কালো রং, শুধু কালো রং ব্যবহার করলে সেটা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারো চুল যদি সাদা হয়ে যায়, দাড়ি যদি সাদা হয়ে যায়, সেজন্য এটাকে ভিন্ন কালার দিয়ে রং করে, একদম ধবধবে সাদা অনেকে রাখে, এটা হাদিসে প্রশংসিত কোনো কাজ না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়্যিরু হাযা শাইয়িব, তোমরা এই যে ফুল ধবধবে সাদা হয়ে যাচ্ছে এগুলোকে চেঞ্জ করো। তো সে চেঞ্জ করার জন্য যদি কেউ মেহেদি অথবা এই জাতীয় কোনো ন্যাচারাল কিছু ব্যবহার করে সেটা ভালো।
তবে ওয়াজান্নাবুস-সাওয়াদ, নবীজি বলেছেন যে আর যাই হোক কালো যেন না হয়। কালো কালার করাটা এক ধরনের প্রতারণার অংশ হয়। এই যুবক হয়তো তার শারীরিক কোনো অসুবিধার কারণে তার চুলের রং চেঞ্জ হয়েছে, অনেকে তো বয়সের কারণে হয়, সাধারণত বয়সের কারণেই তো হয়। সো সে কালো রং ব্যবহার করা মানে হলো বয়স লুকানো, এই চেষ্টাটাও তো আছে। তো এখানে এক ধরনের প্রতারণার ইস্যু থাকে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রং ব্যবহার করতে নিষেধ করেছেন। এখন কোথাও আমি তো তরুণ, আমার তো এখানে প্রতারণার ইস্যু না, আমি তো আসলেই তরুণ। তো এর উত্তর হলো যে হাদিসে তো আসলে তরুণ আর বৃদ্ধ আলাদা করা হয় না, এই জন্য আপনি মেহেদি অথবা মেহেদি মিশ্রিত কোনো কালো কালার ব্যবহার করতে পারেন। আর ন্যাচারাল যে কালারের কারণে চুলের উপরে আলাদা কোনো প্রলেপ তৈরি হয় না, ওইটা ব্যবহার করলে কোনো অসুবিধা নেই ওযু গোসলের জন্য। আর যদি এমন কোনো কালার ব্যবহার করেন যেটার কারণে আলাদা স্তর পড়ে যায়, আলাদা লেয়ার পড়ে যায়, তাহলে ওযু গোসল হবে না। সাধারণত বাজারে যে সমস্ত মেহেদি টেহেদি পাওয়া যায়, আর্টিফিশিয়াল মেহেদিও যদি হয়, এগুলো দিয়ে ওযু করা যায়, এগুলোর জন্য আলাদা লেয়ার পড়ে না। যেটুকু খসে খসে পড়ে মনে হয়, ওইটা চামড়ার উপরের অংশটা ওইটা কিছুটা কেমিক্যালের কারণে হালকা ঝলসে যায় বা পড়ে যায়, ওইটার কারণে ওযু গোসল অসুবিধা হয় না। অতএব বাজারের আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করা যেতে পারে, তবে কালো কালার ব্যবহার করা উচিত না। আমি স্বপ্নে দেখি আমার ভাই এবং আমার চাচাতো ভাইদের দিকে একটা বড় সাপ আসছে, আমি সাপটিকে আঘাত করি, সাপটি ক্রমান্বয়ে ছোট হতে থাকে, শেষ হয় না, মাথাটি থেকেই যায়। আমি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। ভাই, এর আগে বেশ কয়েকবার আমরা জানিয়েছি যে আসলে স্বপ্নের ব্যাখ্যার জন্য উপযুক্ত ব্যক্তি সমাজে কমে যাচ্ছে, কিন্তু আছে। এটা একটা আলাদা সাবজেক্ট আসলে, এই সাবজেক্টে এক্সপার্ট যারা আছেন তাদের কাছে যাবেন। শুধু আমি মৌলিক ধারণা দেই, সাপ সাধারণত বিভিন্ন বিষয় ইন্ডিকেট করতে পারে স্বপ্নে যদি মানুষ সাপ দেখে। কখনো কখনো স্বপ্ন কিন্তু হয় অহেতুক অর্থহীন স্বপ্ন, যেটা শয়তান মানুষকে ভড়কানোর জন্য, পেরেশান করার জন্য দেখায়, এটা এক প্রকারের স্বপ্ন আছে। কিন্তু যে সমস্ত স্বপ্নগুলো অর্থবহ, ইমানদারের অনেক স্বপ্ন বিভিন্ন বিষয় ইন্ডিকেট করে, অনেক কিছুকে ইঙ্গিত করে, এরকম স্বপ্নগুলোর ভিতরে সাপ দেখা একটা। এই সাপ কখনো কখনো শত্রু বুঝায়, আপনি আঘাত করছেন মানে শত্রু শেষ করছেন, হতে পারে এটা ব্যাখ্যা। আবার কখনো কখনো সাপ এটা হলো ব্ল্যাক ম্যাজিকের একটা টুল। স্বপ্নে অতিরিক্ত সাপ দেখা, এটা তার মানে আপনাকে কেউ সেহের, বদনজর এগুলোর করছে আপনার জন্য, এরকমটা ইন্ডিকেট করে। তো এক্ষেত্রে আপনার করণীয় কি? যেই স্বপ্ন দেখার পর আপনার মনে হবে খারাপ কিছু, ওই স্বপ্ন কারোর কাছে বলা নিষেধ ইন্ডিভিজুয়ালি। এই যে এখানে প্রশ্ন দিয়েছেন আপনি ব্যক্তিকে আমি চিনি না, এটা ঠিক আছে, তো কাউকে বলা নিষেধ, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। খারাপ স্বপ্ন দেখছে বলে মনে হলে কাউকে বলবে না, আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহ এটার ক্ষতি থেকে পানা চাই, বাস বাস এটাই আপনার করণীয়। আর এর বাইরে তৎক্ষণাৎ ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলা, সুযোগ থাকে দুই রাকাত নামাজ পড়া, বাস এটা হলো খারাপ স্বপ্ন দেখলে করণীয়। আর ভালো স্বপ্ন দেখছেন বলে মনে হলে সেটা আপনি খুব কাছের লোকদেরকে বলতে পারেন, জাস্ট এটুকু, এর বাইরে কিচ্ছু নয়।
আর যদি রুকিয়া রিলেটেড ইস্যু হয় যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে বলে মনে হয়, সকাল সন্ধ্যার দোয়াগুলো গুরুত্বের সাথে পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত আমলের পরিমাণ বাড়ায় দেন এবং শয়তান যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেলফ রুকিয়ার যে আইটেমগুলো আছে সেগুলো নিজে নিজে করা শুরু করে দেন। আমার বাবা একটা ব্যাংক লোন নিয়েছেন, সেই ব্যাংকে গ্যারান্টার হলে আমার কোনো গুনাহ হবে কিনা? আপনার বাবা যদি সুদি লোন নেন সেখানে গ্যারান্টার হলে অবশ্যই গুনাহ হবে, কারণ সুদের কাজ হারাম কাজ, সে কাজে আপনি সহযোগিতা করছেন, এটা গুনাহ হবে। বাবা হলেও তাকে সহযোগিতা আপনি করতে পারেন না, বরং বিনয়ের সাথে তাকে আপনি জানিয়ে দিবেন যে বাবা এটা আল্লাহ হারাম করেছেন, সেজন্য আমি তোমাকে এই কাজ তো হেল্প করতে পারবো না, অন্য কোনো কাজ লাগলে বলো আমি তোমার জন্য জীবন দিয়ে দিব, কিন্তু এখানে আমি হেল্প করতে পারি না, কারণ আল্লাহ নারাজ হবেন। আল্লাহকে নারাজ করে কাউকে খুশি করা, এমনকি বাবা মাকেও খুশি করার সুযোগ নাই। মনে করেন আমি কোনো সফরে বা ভ্রমণে বের হয়েছি, এখন যদি আমি বুঝতে পারি যাওয়ার পথে বা ওখানে গেলে আমি জামাতে নামাজ পড়তে পারবো না, তাহলে কি গুনাহ হবে? মসজিদে মূল জামাত আপনার মিস হবে, এটা জানার পর আপনি সফর করেন, এটা গুনাহ হবে না, কারণ মুসাফির অবস্থায় আপনার জন্য মসজিদে জামাতে নামাজ পড়ার সেই গুরুত্ব ততটা থাকে না। আর দ্বিতীয়ত হলো যে আপনি সেখানে সফরে সফররত অবস্থাতে জামাত মূল জামাত ছুটে গেলে আপনি নিজে অন্য মুসাফিরদেরকে সাথে নিয়ে জামাত করার অপশন তো সবসময় খোলা থাকে, বিশেষ করে বাংলাদেশের মতো বাস্তবতায়। যারা ইউরোপে থাকেন, অমুসলিম প্রধান সমাজে থাকেন, সেখানে হয়তো থাকে না, সেখানে একা পড়বেন, কিন্তু যেখানে সুযোগ আছে সেখানে জামাতে নিজেরা দুজন হলে দুজন মিলে পড়বেন ইনশাআল্লাহ, তাতে আপনি জামাতে সওয়াব পেয়ে যাবেন এবং এটার কারণে আপনি সফর করলে গুনাহ হবে না। হ্যাঁ, নামাজ পড়তেই পারবেন না এরকম যদি জানেন তাহলে আপনার বিকল্প ব্যবস্থা করতে হবে যাতে নামাজ পড়ে সফর করতে পারেন। আমার বোন দাওরা পড়ে, তার বিবাহের জন্য দিনদার পাত্রের প্রয়োজন। অনেক ধনীদের কাছেও আমার বোনের বিবাহের প্রস্তাব পৌঁছেছে এবং প্রস্তাবটি গৃহীত হয়েছে, কিন্তু সেখানে দিনদারির অভাব তথা খাস পর্দার ব্যবস্থা না থাকার কারণে আমরা বিবাহ সম্পন্ন করতে অগ্রসর হতে পারিনি। কাজটি করতে আপনার যাচ্ছি নজর ও দোয়া এবং খালেস চেষ্টা কামনা করছি। বিবাহের জন্য আলহামদুলিল্লাহ অনেক তরুণরা আজকাল সোশ্যাল মিডিয়াতে, সরি অনলাইনে অনেকগুলো আপনার বিবাহ বিবাহ কেন্দ্রিক সাইট তারা ডেভেলপ করেছে। এই সমস্ত সাইটে সিভি আদান প্রদান করার সুযোগ আছে, অনেক তরুণরা করেছে মাশাআল্লাহ, রিলায়েবল অনেকগুলো সোর্স আছে। সো সেই সব জায়গাগুলোতে আমার মনে হয় এই যে সিভি এক্সচেঞ্জ বা একে অন্যের সাথে বোঝাপড়া, তার ক্রাইটেরিয়ার লোক খুঁজে পাওয়ার জন্য সহজ, সেই চেষ্টাটা করতে হবে। আর তাছাড়া পরিচিত আলেমোলা মানে যে দিনই সার্কেলের মধ্যে, সারাউন্ডের মধ্যে খুঁজলে সবচাইতে ভালো হয় ভালো পাত্র পাত্রী খোঁজার ক্ষেত্রে। আল্লাহ তাআলা সাহায্য করুক।